উনিশশো চুয়াত্তর সালে এএফসি যুব প্রতিযোগিতার ফাইনালে ইরানের সঙ্গে দুই দুই গোলে ড্র করে যুগ্ম বিজয়ী হয়েছিল ভারতীয় football দল। কলকাতার এক পাঁচতারা হোটেলে সেই দলের ফুটবলারদের সংবর্ধনা দিলেন সর্বভারতীয় football ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে।
I still remember the, that final on against Iran. We were two two in the full time, the extra time. I had the opportunity to make two goal, goal line saves that I remember exactly today.
আমরা যখন football শুরু করেছি, আমি খুব অল্প বয়সে football শুরু করেছি, সেহেতু football দেখেছি এমন বলতে পারবো না। তো খেলোয়াড় হিসেবেই এগারো বছর বয়সে যখন সাইতে সুযোগ পেয়েছিলাম, তখন থেকে football খেলা এবং দেখা দুটোই শুরু করেছি। তখন শুনেছি যে সত্তর দশক ভারতের ফুটবলে কিরকম একটা গোল্ডেন মুহূর্ত ছিল। আমি ধন্যবাদ জানাবো সাবির আলী দাকে, যিনি আমাকে মনে করিয়ে দিয়েছেন যে আজকের তারিখ তিরিশে এপ্রিল একটা ঐতিহাসিক দিন ভারতের ফুটবলের জন্য, এবং খুব অল্প সংখ্যক খেলোয়াড়িরা জীবিত রয়েছেন। তো আমরা আজকের দিনটা স্মরণ করে তাদেরকে যেন সম্মানিত করি। তো সাবিরদা সেই প্রস্তাবে all India football federation I F এর সাথে যৌথভাবে এই অনুষ্ঠান আয়োজন করেছে। সন্তোষ ট্রফি আমরা দেখেছেন একটা একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এবছর সন্তোষ ট্রফি যদি আপনারা দেখে থাকেন, ইটানগরে হয়েছে, কি বিশাল ভিড় হয়েছে, কি সুন্দর ওটা জনপ্রিয়তা অর্জন করেছে, পুরনো সম্মান ফিরে পেয়েছে। তো যতক্ষণ না আমাদের দেশীয় টুর্নামেন্টগুলো আবার পুনরায় উজ্জীবিত হবে, ততক্ষণ আমরা ম্যাচ টাইম বাড়াতে পারবো না। ম্যাচ টাইম না বাড়লে খেলোয়াড় তৈরি হবে না। কি করে খেলোয়াড় আসবে? লিমিটেড হয়ে যাবে খেলোয়াড় বাছার পুলটা। সেহেতু আমরা উড়িষ্যাতে কলিঙ্গ কাপ ফেডারেশনের সাথে সুপারে এখন নাম দিয়ে কলিঙ্গ কাপকে যেমন করা হয়েছে, বরদলৈ আমরা সম্ভবত আগামীবার থেকে নতুনভাবে শুরু করার চেষ্টা করব। আইএফএ শিল্ডের জন্য আইএফএ একাধিকবার আমার সাথে আলোচনা করেছে কিভাবে আইএফএ শিল্ডকে ভালো করা যায়। ডুরান্ড কাপ আপনারা দেখছেন, আর আই লিগে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ডিভিশন করেছি। আশা করছি যত বেশি দেশীয় টুর্নামেন্টগুলো আমরা ব্যবস্থা করতে পারবো, তত আমাদের দেশীয় খেলোয়াড়রা খেলবে এবং যে খেলোয়াড়েরা আজকে পঞ্চাশ বছর বাদে সম্মানিত হচ্ছেন, আশা করি আমরা একটা জেনারেশন তৈরি করতে পারবো যে জেনারেশন আগামী প্রজন্মকেও সম্মানিত এবং গৌরবান্বিত করবে।
The tournament before going, আমার যখন ক্যাম্প হয়েছিল পাটিয়ালাতে, প্রথমে গভর্নমেন্টের পারমিশন ছিল না, তারপরে ফেডারেশন লিখে দিয়েছে this team will do something. কেন বিফোর that আমরা কিছু করতে পারেনি। তো thank God we got the permission and I was the senior, I got the captaincy. আর যখন ওখানে গেছে কেউ ভাবতে পারেনি কি আমরা কিছু করব। অরুণদা কোচ ছিল, সবাইকে এনকারেজ করেছে, সালাম ভাই ছিল, মিস্টার দিলীপ ঘোষ ম্যানেজার। তো step by step we were just uh, playing well and winning the matches. First loss Burma, তারপরে হংকং সঙ্গে ড্র হয়েছে, দেন সিঙ্গাপুর কোয়ার্টার ফাইনাল, ওখানে भी nobody was giving importance to us. In that match, Mister Prashanto Mithir, late Prashanto Mithir, he was the hero. He saved two, three penalties and we qualified. আর যখন থাইল্যান্ড সঙ্গে হয়েছে, again the same thing, কেউ ইম্পর্টেন্স দিচ্ছিল না, সবাই ভাবছে বাই মিস্টেক এসে গেছে আর এরা হেরে যাবে এখানে। But the way we played, no doubt we were underdogs, they played well, but আমরা ম্যাচ জিতেছি two one. Myself and Yakub were the scorer. The same thing was the final. যখন আমরা মাঠে যাচ্ছিল, আগে ইরানে বসছিল, পেছনে আমরা ছিল। অরুণদা বলছে, সি ওরা গানা গাচ্ছে, the way they are behaving as if they won the championship. এভাবে আমরা সবাইকে এনকারেজ করেছি and beyond expectation we really played well. As uh, Jacob said just now, in the dying minute they equalized the goal. We were losing in the final. Then in the second half, Latifuddin scored a goal. Full time it was one all. In the extra time, I scored a goal. We took the lead. But শেষ দিকে একটা ফ্রি কিক হয়েছিল, ফ্রি কিক থেকে ওরা গোল করেছিল।
It was a red letter day for India, felicitating the former players who made us proud. Yes, they deserve a round of applause.